ভাতের ফ্যান কি মাড় ফেলে দিচ্ছেন? তাহলে আর কখনো ফেলবেন না। পুরো ভিডিওটা দেখে নিন আমি কত সুন্দর কালারফুল পাঁপড় বানিয়েছি দেখুন, শুধুমাত্র ভাতের ফ্যান আর চালের গুঁড়ো দিয়ে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি পাঁচ ফোড়নে। দেখো ভাতের ফ্যান আমি গড়িয়ে নিয়েছি। এবারে ভাতের ফ্যানটাকে আমি একটু ছেঁকে নেব। ওপর থেকে সরটা তুলে নিয়েছি, আপনারা চাইলে ছেঁকেও নিতে পারেন। এবারে আমি দিয়ে দেব চালের গুঁড়ো। এখানে কিন্তু চালের গুঁড়োটা দিলে পাঁপড়টা আমার খেতে ভালো লাগে, তাই কিন্তু আমি চালের গুঁড়ো ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু ময়দাও ব্যবহার করতে পারেন। এবারে ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে, যাতে কোনো রকম দলা ভাব এর মধ্যে না থাকে, সেটা কিন্তু লক্ষ্য করতে হবে। দেখো ফেটিয়ে নিয়েছি আর ঘনত্বের ঘনত্বটাও দেখিয়ে দিলাম কীরকম রাখতে হবে। এবারে শুধুমাত্র আমি এখানে লবণটা দেব। পাঁপড়ে লবণ না হলে খেতে ভালো লাগে না, তাই কিন্তু আমি লবণ দিয়ে দিলাম। এবারে সেটা আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। নিয়ে নিয়েছি কিছুটা গাজর আর বিট। যেহেতু আমি কালারফুল পাঁপড় বানাবো, তার জন্যে কিন্তু আমি কোনো রকম কেমিক্যাল রং না দিয়ে সবজির রং দিয়ে আমি বানাবো। দেখো গাজরগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবারে অল্প একটু জল দিয়ে আমি পেস্ট করে নিলাম। খুবই কম জল দিয়ে পেস্ট করবেন, যতটা সম্ভব কম দেওয়ার দিতে পারেন ততটাই চেষ্টা করবেন। এবারে আমি পেস্টগুলোকে নিয়ে একটা ছাঁকনির সাহায্যে রসটা আমি বের করে নেব। অনেক সময় ফুড কালার বা কেমিক্যাল রং ব্যবহার করলে বাচ্চারা খেলে কিন্তু ক্ষতি করে। যদি আমরা এই রকম সবজির রং ব্যবহার করি, সবজি দিয়ে কালার বের করে নিই, তাহলে কিন্তু বাচ্চাদেরও ক্ষতি করবে না আর বাচ্চারা দেখতেও উৎসাহিত হবে, দেখলেও উৎসাহিত হবে। দেখো দুটো রং কিন্তু আমি বের করে নিয়েছি। এবারে সাদা যে চালের গুঁড়োটা মাখিয়ে রেখেছিলাম সেটার থেকে অল্প অল্প করে আমি এটাতে মিশিয়ে নেব। কিন্তু এটাই শুধু মেশালে হবে না, যেহেতু পাতলা আছে, গাজরের রসটা কিন্তু অনেকটাই আছে। এখানে কিন্তু আমি আর ছোটো চামচে দু চামচের মতো চালের গুঁড়ো নিয়ে এর মধ্যে গুলিয়ে নেব। এটা গুলিয়ে নিলে কিন্তু কোনো রকম কালারটা চেঞ্জ হয়ে যাবে না। পাতলা হলে কিন্তু এইভাবে গুলিয়েও নিতে পারেন। দেখবেন যাতে ব্যাটারটা খুব বেশি ঘনত্বও না হয় আর খুব বেশি পাতলাও যাতে না হয়ে যায়, এইরকমই কিন্তু ব্যাটারটা রাখতে হবে। দেখো কত সুন্দর কালার হয়েছে। দেখো এটা কিন্তু বিটের থেকে হয়েছে আর ওটা গাজরের থেকে হয়েছে। তিনটে কালার আমি করে নিলাম, সাদা, হলুদ আর লাল রঙের করব। এবারে বাড়িতে যে বক্সগুলো হয়, প্লাস্টিকের খাপগুলো হয়, কৌটোর মুখগুলো, ওইগুলো আমি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ছোটো ছোটো যদি প্লেট থাকে সেক্ষেত্রে কিন্তু ছোটো ছোটো প্লেটও নিয়ে নিতে পারেন। দেখো কয়েকটা ঢাকনা নিয়ে নিয়েছি। এবারে ঢাকনাগুলোতে ভালো করে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। খুবই সামান্য তেল দিয়ে ব্রাশ করবেন, এটাতে কিন্তু বেশি তেল দিয়ে ব্রাশ করলে সেক্ষেত্রে কিন্তু ধরতে চাইবে না ব্যাটারটা। এবারে অল্প একটু দিয়ে আমি চারিদিকে ঘুরিয়ে নেব। খুব বেশি কিন্তু দিলে মোটা হয়ে যাবে, চেষ্টা করবেন অল্প একটু দিয়ে ঘুরিয়ে নেওয়ার। দেখো তিনটাতে তিনটে কালার দিয়ে দিলাম। এই পাঁপড়গুলো খুবই সহজে তৈরি হয়ে যায় আর যেমনই দেখতে লাগে সুন্দর তেমনই কিন্তু খেতেও কিন্তু ভালো লাগে, আর সমস্তগুলো কিন্তু দারুণ কিন্তু ফুলে যায়। দেখো আগে থেকেই কিন্তু আমি তিনটে বসিয়ে দিয়েছিলাম, কড়াইতে জল দিয়ে স্ট্যান্ড রেখে আমি তিনটে আমি বসিয়ে দিয়েছিলাম। সমানভাবে এখানে কিন্তু বসাতে হবে, যদি উঁচু নিচু হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু যে ব্যাটারটা দেওয়া আছে সেটা কিন্তু এক সাইড হয়ে যাবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এবারে একটা বড় সাইজের ঢাকনা আমি দিয়ে দিয়েছি যাতে বাষ্পটা না বেরিয়ে যায়। এরপরে সমানভাবে কিন্তু আমি জাল দিয়ে নিয়েছি, জালটা কিন্তু কমালে হবে না, একদমই কিন্তু একই মাপে জালটা দিয়ে নিতে হবে। আর এই পাঁপড়গুলো কিন্তু খুবই সহজে তৈরি হয়ে যায়, মানে এক একটা পাঁপড় হতে কিন্তু তিরিশ সেকেন্ডের মতো টাইম লাগে। আমার কিন্তু একটা তুলতে তুলতে আরেকটা কিন্তু অনেক আগেই হয়ে যাচ্ছিল, কিন্তু ছটো ছটা কৌটো ছিল বলে, ঢাকনার মুখ ছিল বলে আমি তাড়াতাড়ি বসাতে পারছিলাম না। যত তাড়াতাড়ি তুল তুলে বসাতে পারবেন, মানে বেশি ঢাকনার মুখ থাকলে ভালো হয়, সেক্ষেত্রে কিন্তু তাড়াতাড়ি তোলা যায় বা বসানো যায়। দেখো একটা ছুরি নিয়ে আমি অল্প একটু এক সাইড তুলে নিয়ে কিন্তু তুলে নিচ্ছি। দেখো কতটা সহজে তুলে যাচ্ছে। আর স্টিলের প্লেটে করলে কিন্তু একটু ঠান্ডা করতে হয়, সেক্ষেত্রে কিন্তু এই প্লাস্টিকের ঢাকনাতে করলে কোনো রকম ঠান্ডা করার প্রয়োজন নেই। জাস্ট তুলুন আর একটু ছুরি বা চামচের পেছন দিক দিয়ে এক সাইড তুলে নিয়ে তুলে নিলেই কিন্তু খুব ইজিভাবেই এটা উঠে যাবে। বানাতে যেমনই আনন্দ লাগে তেমনই কিন্তু দেখতেও খুবই সুন্দর লাগে। আমার পাঁপড় বানাতে কিন্তু খুবই ভালো লাগে। দেখো কতগুলো তৈরি হয়ে গেছে আর খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় পাঁপড়গুলো। কতটা পাতলা হয়েছে সেটা দেখেই বুঝতে পারছেন। মোটা করবেন না, মোটা করলে কিন্তু পাঁপড়গুলো ভাজার সময় লুচি হয়ে যাবে। কতটা তাড়াতাড়ি তুলছি দেখুন।
বন্ধুরা, এই পর্যায়ে এসে যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে অনুরোধ করব একটা লাইক দিয়ে দেওয়ার। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা আপনাদের আত্মীয় স্বজনদের সঙ্গে একটা হলেও শেয়ার করে নেবেন। আর এই ভিডিওটা যদি নতুন কোনো বন্ধু দেখে থাকেন তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন করে দেবেন, তাহলে প্রত্যেক দিনের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখো, আমার কিন্তু পাঁপড়গুলো বানাতে বানাতে একটু বিকেল হয়ে গেছিলো, যেহেতু দুপুরে আরম্ভ করেছিলাম তাই রোদটা কিন্তু খুব বেশি পাইনি সেদিন। তারপরের দিন আমি রোদে দিয়ে দিয়েছিলাম, মানে একটা দিন কিন্তু পুরোপুরি রোদ যদি ভালো হয় একটা দিন রোদে দিলেই পাঁপড়গুলো শুকিয়ে যাবে।
দেখুন বন্ধুরা, পাঁপড়গুলো সব এক জায়গায় করে দিয়েছিলাম, সবগুলো একসাথে নিয়ে এক জায়গায় করে দিয়েছিলাম। দেখো কাল বিকেলের দিকে রোদে দিয়েছিলাম, তেমন রোদ খাইনি, আজকে পুরো রোদটা খাইয়েছি।
দেখো কতটা শুকিয়ে গেছে, আর এক জায়গাতে করে নিয়েছিলাম সমস্ত পাঁপড়।
মানে একদিন রোদ দিলেই রোদে দিলে কিন্তু খুব ভালো করে শুকিয়ে যাবে।
কতটা সুন্দর লাগছে দেখো, আর কতটা পাতলা হয়েছে সেটাও দেখো।
দেখো কতটা সুন্দর লাগছে, কালারফুল লাগছে দেখো, আর কতটা পাতলা হয়েছে দেখো, শুকিয়ে একদমই ঝনঝনে হয়ে গেছে। আওয়াজটা শুধু শুনুন।
আওয়াজটা শুধু আমি শুনিয়ে দিচ্ছি।
এবারে চলুন ভেজে দেখাবো।
এবারে আমি নিয়ে চলে যাব ভাজার কাছে, তবে সবগুলো ভাজবো না, এগুলো কিন্তু আমি কিছুটা তুলে রেখে দেব। এটা যদি এয়ার কন্টেনারে রেখে দেন তাহলে কিন্তু এই পাঁপড়গুলো ছ মাস থেকে সাত মাস কিন্তু খুবই সুন্দরভাবে এই পাঁপড় থেকে যাবে। যখনই আপনার মন চাইবে তখনই কিন্তু ভেজে খেতে পারবেন, বা আপনাদের ঘরে বাচ্চা থাকলে তাকেও কিন্তু যখন খুশি ভেজে দিতে পারবেন। এরকম কালারফুল পাঁপড় দেখলে কিন্তু খুবই ভালো লাগে, যে কেউ খুশি হবে দেখলেই। তাহলে চলো ভেজে নেব। কিছুটা তুলে রেখে দিয়েছি, এবারে আমি এইগুলোই ভেজে নেব। প্রথমে আমি সাদাটা দিলাম, তেলটা গরম করে নিয়েছি, এবার আমি সাদাটা দিলাম। দেখো কতটা ফুলেছে, দেখো শুধু দেখো বন্ধুরা কতটা ফুলেছে, কি সুন্দর লাগছে পাঁপড়গুলো। যে কোনো কিছু বানানোর পরে যদি সাকসেস হওয়া যায় তাহলে সবারই কিন্তু খুবই ভালো লাগে। দেখো এটা কিন্তু গাজরের ছিল তাই হলুদ ছিল। দেখো আরও একটা গাজরের পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। যেমনই খেতে ভালো লাগে, মুচমুচে হয়, তেমনই কিন্তু দেখতেও সুন্দর লাগে। আর এই ঘরে পাঁপড় বানালে কিন্তু ভাজার সময় তেল চ্যাপচ্যাপে করে না। আমি একটা ভেঙে দেখাবো। বাজার থেকে যে পাঁপড়গুলো আমি আমরা কিনে ভেজে খাই সেগুলো কিন্তু হাতে মুঠো করলে হাতে তেল চ্যাপচ্যাপ করে, কিন্তু এগুলো খাওয়ার সময় কিন্তু হাতে কোনো রকম তেল লাগে না। দেখো এটা কিন্তু বিটের কালার। একসঙ্গে আমি দেখাবো, দেখো কতটা এক ঝুড়ি ভেজে নিয়েছি আর কতটা সুন্দর লাগছে দেখো। তাহলে বন্ধুরা একবার হলেও এইভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর আপনাদের ঘরে বাচ্চারা থাকলেও তারাও খুবই উৎসাহিত হবে। তাহলে অবশ্যই ভাতের মাড় ফেলে না দিয়ে একবার এইভাবে বানিয়ে দেখুন। দেখো সবগুলো কালারই আমি রেখেছি, সাদা, লাল আর হলুদ। কতটা সুন্দর লাগছে দেখো।
এবারে আমি একটা ভেঙে দেখাবো, দেখো কতটা মুচমুচে হয়েছে, সেটাও শুধু আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এই ভিডিওটা যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটিকে ফলো করে দিয়ে লাইক শেয়ার কমেন্ট কিন্তু অবশ্যই করে দেবেন। বন্ধুরা, আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক শেয়ার কমেন্ট কিন্তু আমাদের ইন্সপায়ার করে পরবর্তী ভিডিও দেওয়ার জন্যে, তাই অবশ্যই কিন্তু ভিডিওটি দেখার পর লাইক শেয়ার কমেন্ট কিন্তু করতে ভুলবেন না। দেখো হাতে কিন্তু একদমই তেল নেই। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। তাহলে আজকে চলুন, thanks for watching my video.